পা দেখ, একটার উপর একটা দিয়ে রাখছে।
কি হলো আমাদের আহাদ ভাইয়ের বলুন তো ভাই, কি একটা সমস্যা, এত ঘন ঘন আখিকে নিয়ে পোস্ট ভিডিও শেয়ার করছে। কি কালো জাদু করলো আখি হঠাৎ করে আহাদ ভাইকে, যে আহাদ ভাইয়ের মনে প্রাণে এখন সারাক্ষণ শুধু আখির কথাই ভাবে। আখিকে নিয়ে পোস্ট শেয়ার করার মাঝে মাঝে এখন দেখা যাচ্ছে আখিকে নিয়ে কিন্তু ভিডিও শেয়ার করছে। ভিডিওতে আবার খুব সুন্দর করে টাইটেলও দিয়েছে। ভাবা যায় আহাদ ভাইকে কি এমন জাদু করেছে যে আহাদ ভাইয়ের মুখে এখন শুধু আখির কথা এবং সেকেন্ডে সেকেন্ডে আখিকে নিয়ে পোস্ট। রিসেন্টলি দেখা গেল সৈয়দ আব্দুল আহাদ থেকে আখিকে নিয়ে নতুন একটা পোস্ট মানে ভিডিও শেয়ার হয়েছে এবং সেখানে লেখা হয়েছে দুই রূপবান। ভাবা যায়, যখন আলিশা ছোট ছিল এবং আহাদের সংসারে আখি ছিল, সেই সময়কালের একটা ভিডিও যেখানে দেখা গেছে আখি আলিশাকে নাচাচ্ছে রূপবান গানে, আর সেই ভিডিওটাই কিন্তু সৈয়দ আব্দুল আহাদ আইডি থেকে শেয়ার করা হয়েছে এবং সাথে ক্যাপশনে লেখা হয়েছে দুই রূপবান। তাহলে বুঝুন আমাদের আহাদ ভাইয়ের কতটা ভালোবাসা উতলিয়ে উঠছে এখন আখির জন্য। মনে হয় সারাদিন এখন আহাদ ভাইয়ের মস্তিষ্কে শুধু আখির কথাই ঘোরে, এজন্য তো আখিকে নিয়ে এখন সারাদিন পোস্ট আর ভিডিও শেয়ার করছে। বলতে গেলে মনে হয় আখি আহাদ ভাইকে কালো জাদু করেছে, তা না হলে যে মানুষটার মুখে দুই দিন আগেও আখির নামে এত কুরুচিপূর্ণ কথা ছিল, আখিকে দুই চোখে সহ্য করতে পারতো না, সারাদিন তিশার নাম মুখে জপতো, সেই মুখে এখন আখির নাম, ভাবা যায়?
আমার খুব ভালো লাগছে, তোমরা আমাকে এত ভালোবাসা দিছো ফাইনাল সবকিছু দেখার আগে। সবকিছু সোন আমি আপলোড করে দিব, তোমরা টিয়া পেজে দেখতে পারবা।
পা দেখ, একটার উপর একটা দিয়ে রাখছে।
ভাই বলতে গেলে আমি তো পুরোই অবাক, টাসকি খেয়ে গেলাম আহাদ ভাইয়ের নতুন নতুন এত ভালোবাসা দেখে, আখিকে নিয়ে এত প্রেম দেখে। ভাবা যায় যে আখিকে কিছুদিন আগে সহ্য করতে পারতো না, আর সেই আখির নামই এখন সারাদিন জপছে আহাদ ভাই। এত অল্প দিনে আহাদ ভাইয়ের এত পরিবর্তন, গোপনে মেসেজ, আবার তাকে চেয়ে তার কাছে ক্ষমা চেয়ে বারবার রিকোয়েস্ট করছে তাকে ফিরে আসার জন্য, এমনকি তাকে নিয়ে এখন রিসেন্টলি ভিডিও পোস্ট করছে। তাহলে বুঝতেই হবে আখি নিশ্চয়ই আহাদ ভাইকে কালো জাদু করেছে। তা না হলে হঠাৎ করে এরকম তিশার মতো একটা সুন্দরী বউ রেখে আখির মতো কাইলের দিকে আবার কেন ফিরলো আহাদ? যে আহাদ ভাই দুই দিন আগেও বলতো আখি কাইলি, তার গায়ে অতিরিক্ত পশম, তাকে তার ভালো লাগে না, সেই আহাদ ভাই এখন সারাদিন আখির নাম জপছে, আখিকে ফিরে আসার জন্য এত রিকোয়েস্ট, হাত পাও ধরাধরি। ভাই মনে হচ্ছে ভেতরে বড় সড়ো কোনো ঘাবলা আছে, তা না হলে সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে এখন আহাদ ভাই আখিকে নিয়ে পোস্ট দিচ্ছে, বারবার তার কাছে ক্ষমা চাচ্ছে। এইসব কিছু কি তিশা দেখছে না? অবশ্যই দেখছে, কারণ কিছুদিন আগেই তিশা বলেছে আহাদ ভাইয়ের ফোন সে সবসময় চেক করে। তো এত কিছু দেখার পর তিশা কিভাবে চুপ করে থাকছে? নিশ্চয়ই বড় কোনো ঘাবলা রয়েছে ভেতরে, সামনে হয়তো আস্তে আস্তে খুলবে। আর আরেকটা জিনিস খেয়াল করবেন, এত কিছু আখিকে নিয়ে হচ্ছে, আহাদ ভাই এত কিছু বলছে, আখি একেবারেই নিশ্চুপ।